ভাবুন তো, আপনি একটা চাকরিতে আছেন, সাত বছর ধরে কাজ করছেন, জীবন গুছিয়ে নিয়েছেন, আর হঠাৎ একদিন আপনাকে বলা হলো আপনার চাকরি অবৈধ, আপনি আর শিক্ষক নন। এটা কি সম্ভব? হ্যাঁ, ঠিক এমনটাই ঘটেছে পশ্চিমবঙ্গে। ছাব্বিশ হাজার জন প্রাথমিক শিক্ষক একদিন হারালেন তাদের চাকরি। কিন্তু কেন? দু হাজার ষোলো সালে হয়েছিল প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা, অর্থাৎ টেট, টিচার এলিজিবিলিটি টেস্ট। এই পরীক্ষার মাধ্যমে নিয়োগ পেয়েছিলেন হাজার হাজার প্রার্থী। তবে পরে দেখা যায় কিছু প্রার্থী মেধা তালিকায় না থেকেও চাকরি পেয়ে গেছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, এই চাকরি তারা পেল কিভাবে? আরটিআই আর তদন্তে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। কেউ কেউ নাকি টাকা দিয়ে চাকরি পেয়েছেন। নিয়ম ভেঙে নিয়োগ, জাল সনদ আর রাজনৈতিক প্রভাব, সব মিলিয়ে গোটা প্রক্রিয়াটাই হয়ে পড়ে প্রশ্নের মুখে। এরপর হাইকোর্টে মামলা হয় আর দু হাজার চব্বিশের শেষ দিকে রায় আসে, ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল করতে হবে। এখানে আসলে একটা সিস্টেম ফেলিয়ার দেখা গেছে। সরকারি নিয়োগে একটা গ্যাপ তৈরি হয় যখন তথ্য প্রযুক্তির পর্যাপ্ত ব্যবহার হয় না, যোগ্যতার সত্যতা যাচাই হয় না, আর স্বচ্ছতা বজায় থাকে না। আসলে আজকের দুনিয়ায় একটা ফেক সার্টিফিকেট, একটা ভুল মেধা তালিকা হাজার হাজার জীবনের উপর প্রভাব ফেলতে পারে। এটা শুধু একজনের চাকরি নয়, একটা গোটা সমাজের উপর প্রভাব ফেলে। দু হাজার ছশো জন শিক্ষক আজ বেকার, তাদের বয়স ফুরিয়ে গেছে, আবার পরীক্ষা দেওয়া কঠিন। যারা সত্যি মেধাবী ছিলেন তারাও শাস্তি পেলেন। এই ঘটনা আমাদের কি শেখায়? কেবল চাকরি পাওয়া নয়, স্বচ্ছ প্রক্রিয়ায় পাওয়া আরও জরুরি। আপনি যদি এই ঘটনার একজন হতেন কি করতেন? আর ভবিষ্যতে এই ধরনের দুর্নীতি আটকাতে কি করা উচিত? কমেন্টে জানাও তোমাদের মতামত। আর এমন তথ্যভিত্তিক ব্যাখ্যা পেতে চোখ রাখো HiddenFactZone-এ।